গর্ভবতী মায়ের বা বাবার যে ভুলে বোকা এবং হাবাগোবা শিশুর জন্ম হতে পারে, চলুন সেই ভুলগুলো সম্পর্কে সতর্ক হই। গর্ভাবস্থার শুরু থেকে ফলিক অ্যাসিড নামক একটি ভিটামিন মাকে খেতে বলা হয়। বিশেষ করে যারা পরিকল্পিত গর্ভধারণ করছেন তারা যদি আগে থেকেই অর্থাৎ গর্ভধারণের চেষ্টা চলাকালীন সময় থেকেই ফলিক অ্যাসিড খেতে পারেন, এতে বাচ্চার বুদ্ধির বিকাশ ঘটে। কিন্তু কোনো মা যদি ঠিকভাবে ফলিক অ্যাসিড না খান, আয়রন ক্যালসিয়ামের ট্যাবলেটগুলো না খান, সেক্ষেত্রে বাচ্চা বোকা ও হাবাগোবা হতে পারে। দ্বিতীয়ত, গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে মা নিজে জেনে বুঝে কোনো প্রকারের মেডিসিন সেবন করবেন না, সেটি গ্যাস্ট্রিকেরই হোক কিংবা ব্যথারই হোক। যে কোনো সমস্যার জন্য ডক্টরের পরামর্শ নিন। গর্ভাবস্থায় কাঁচা খাবার পরিহার করার চেষ্টা করুন, বিশেষ করে মাছ, মাংস, ডিম খুব ভালোভাবে সেদ্ধ করে খাবেন। সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে নেবেন এবং সেদ্ধ করে খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও গর্ভাবস্থায় মা অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত থাকলেও কিন্তু বাচ্চা বোকা হতে পারে।